আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সকলে কেমন আছেন? আমরা এই মুহূর্তে যেটা আমাদের মনে করেন যে আধা ঘন্টা এক ঘন্টা হবে আমাদের এই নতুন কালেকশনটা আসছে, নতুন পার্টি শাড়ি কালেকশনটা আসছে। আর এটা আসছে হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানের মধ্যে চলে আসছে নতুন কালেকশনটা। তো আপনারা আগামীকালকে হচ্ছে সোমবার এবং হচ্ছে আগামী বুধবার, এই দুই দিনই কিন্তু এই অফারটা থাকবে। এবং আমি বলবো যে আগামীকালকেই আপনারা চলে আসেন আমাদের এই নতুন শাড়িগুলা অফারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ, এই নতুন শাড়ির মধ্যে বড় অফারটা নেওয়ার জন্য। তো আজকে এই নতুন নতুন শাড়ি যে আপুরা পরতে চাচ্ছেন পাড়ি মানুষের একটু নতুন শাড়ি পরবো, আজকে লাইভটা এবং আজকে ভিডিওটা তাদের জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমি ঠিকানা বলে দেই, কার্ডটা স্ক্রিনশট রাখেন এবং এই ঠিকানা অনুযায়ী সোজা চলে আসবেন আমাদের এই দোকানে, আসলেই কিন্তু এই শাড়ির মধ্যে বিশাল অফারটা পেয়ে যাচ্ছেন। ঠিকানাটা, কার্ডটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন আগে। ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং আট নাম্বার দোকান। এটা আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে শোরুমটা, এই শোরুমটার মধ্যে সিঁড়ির সাথে শোরুম। এই দোতলায় যখন উঠবেন দেখবেন আমাদের এই দোতলায় শোরুমটার মধ্যে আমাদের গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। এই দোকানে চলে আসলেই কিন্তু অফারটা পেয়ে যাচ্ছেন আগামীকাল সোমবার। আমার সাথে আছে হাবিব ভাই, হাবিব হেল্প করবে আমাকে, সালাম দেন। তো ইনশাআল্লাহ আজকে আমরা শাড়িগুলো দেখাবো যেগুলা, এই শাড়িগুলোর প্রাইস আমি একটা ছোট্ট আইডিয়া দিই বোন। এইটা এই শাড়ির প্রাইস আছে পাঁচ থেকে ছ হাজার টাকা। এখন আপনি যাচাই করলে করতে পারেন, যাচাই করে আমাদের দোকানে আসতে পারেন ইনশাল্লাহ, কোনো ভয় নাই। কারণ আমরা রিগালি দামটাই বলতেছি, এটা পাঁচ থেকে ছ হাজার টাকা দাম, কিন্তু এই শাড়িটা আগামীকালকে আপনাদের জন্য থাকবে নতুন শাড়িটা বিগ অফারে দুই হাজার টাকা। কত টাকা দিলাম? দুই হাজার টাকা দিলাম। তো এটার মধ্যে কী কী কাজ আছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। ধরো এইটা, হ্যাঁ অবশ্যই এটা যদি বার্গেনিং করে আর কি বিক্রি করে, আমরাও যদি বিক্রি করতাম বার্গেনিং করে, এটা আট থেকে দশ হাজার টাকা সেল করা কোনো ব্যাপার না, এটা আট থেকে দশ হাজার টাকাও বিক্রি করতে পারবো। কিন্তু আপনাদেরকে বড় ধরনের অফার দিচ্ছি ইনশাল্লাহ। এটার মধ্যে সরস্কি স্টোন, কাশ্মীরি সুতা, জরি সুতার কাজ, ডিজাইনটা অনেক সুন্দর, পাড় থেকে শুরু করে পুরো বডিটার ডিজাইন অনেক আনকমন। কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হচ্ছে আপনার শিফন ওয়ার্কের কাপড়, এটা শিফন কাপড়ের মধ্যে, এটা অনেক লাক্সারি একটা কাপড়। জানেন যে সব থেকে দামি কাপড় হচ্ছে শিফন, আর এই শিফন কাপড়ের মধ্যে এই দামি শাড়িগুলা। এটা কি ভাই গ্রিন কালার? আল্লাহ কালারটা কি, আর এটা কাজটা কি করছে, ডিজাইনটা দেখেন, পাড়ের পাড়ের পুরো বডির কাজটা সেই আপু, অনেক আনকমন বোন। এই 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 শাড়িটা আমি বলবো যে নিয়ে নেন, এই শাড়িটা নিয়ে নেন। যারা গায়ের রং আরও ফর্সা আছেন এটা তো আরও ভালো লাগবে ইনশাল্লাহ। কালারগুলো আছে ডিপ কালার, আজকের কালারগুলো সবাই পরতে পারবেন ইনশাল্লাহ। কালো ফর্সা সামলা নাই, সবার জন্যই এই কালারগুলো পারফেক্ট ইনশাল্লাহ। এটার প্রাইসও দুই হাজার। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস মনে করবেন, আমি কিন্তু যে দামটা বলছি যে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আপনি জায়গা বিশেষ গেলে এই এই শাড়িগুলো এর প্রাইসে কিনতে হবে। এবং আমরাও যদি চাইতাম যে বার্গেন করে সেল করবো, এগুলো আট থেকে ন হাজার, দশ হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। এগুলো অনেক দামি শাড়ি, কিন্তু আপনাদেরকে দুই হাজার টাকা অফার দিচ্ছি ইনশাল্লাহ। আগামীকাল আমাদের দোতলায় যে শোরুমটা বসুন্ধরা শাড়ি, এই দোকানে যদি আসেন এই দামি শাড়িগুলো দুই হাজার টাকা অফার পাচ্ছেন ইনশাল্লাহ। দাও একটা সুতির শাড়ি প্রাইসে পাচ্ছেন।
সুতির শাড়ি কিনতে গেলে যে দাম লাগে ওই দামে পাচ্ছেন আপনারা এই এক একটা পার্টি শাড়ি এবং নতুন কালেকশন। এমন না যে আপনাদেরকে এক মাস দুই মাস আগের কালেকশনগুলো দিচ্ছি অফার, এমন না, কিন্তু এটা নতুন কালেকশন আজকে আসছে, আজকেই অফারটা পাচ্ছেন। অনেক দামি শাড়ির মধ্যে অফার। এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের। আল্লাহ কী রে ভাই, এটা কত সফট, এই শাড়িটা অনেক সুন্দর তো, হ্যাঁ অনেক সফটের মধ্যে দেখেন কত সফটের মধ্যে। প্লাস এটা কিন্তু অ্যান্টিক গোল্ডেন জরি সুতার কাজ এবং এটার সরাসকি স্টোনও কাজ করা আছে। এই যে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমার মনে হয় শাড়ি ছিঁড়ে যাবে, তবু এগুলো স্টোন উঠবে না, একদম ভালো মানের এবং হচ্ছে দামি আঠা দিয়ে কাজ। এটাকে হচ্ছে আপনার হিট দিয়ে বসানো হয়, এটা এমন না যে আঠা এক ফোঁটা দিলাম বসায় দিলাম তা না, কিন্তু এটা সম্পূর্ণ ম্যাশিংয়ে বসানো হয় এই স্টোনটা। এই স্টোনটা অনেক ভালো মানের, এগুলো দামিগুলা দামি শাড়ি এগুলা ইনশাল্লাহ। এই শাড়ির প্রাইস ছয় থেকে সাত হাজার আট হাজার টাকা, কিন্তু আমরা দুই হাজার টাকা অফার দিলাম। এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে গ্রিন কালারটা বোন, এই মেরুনটারই আরেকটা কালার এটা, মাশাআল্লাহ সেই সুন্দর। আমি একটু এটার একটা শাড়ির উল্টা পাশটা দেখাবো বোন। এটাতে দামি শাড়ির প্রমাণ হয় কিভাবে আমি কিন্তু সবসময় বলে দিই, আপনাদেরকে আবারও বলতেছি, আপনি সবসময় ব্যাক সাইড দেখবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা পিটানো, আপনি এই শাড়িটা পরার পরে আপনি নিজেও বুঝতে পারবেন না যেটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড কোনটা, এতটা ফিনিশিং, এতটা ফিনিশিং, একটা সুতাও উঠানো নাই, একদম পিটানো কাজ করা। এই শাড়ি হচ্ছে দামি শাড়ি, এই শাড়ি হচ্ছে দামি শাড়ি। আর যেগুলো ব্যাক সাইডের মধ্যে উঠা উঠা থাকে কাজ, এগুলো দামি শাড়ি না, ওগুলো হচ্ছে কম দামি শাড়ি। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাহিরের, যেগুলো ইন্ডিয়ান, এবং এটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং দামি শাড়ি। কিন্তু আমরা দুই হাজার টাকা করে অফার দিলাম। যদি আপনি আগামীকাল আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে এসে এই শাড়িগুলো না নিতে পারেন, আপনার ভাগ্য খারাপ, এত বড় অফার থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। অনেক বড় ধরনের অফার। এটাও কিন্তু ফ্রান্স শিফন, ফ্রান্সের শিফন এটা। এবং কাজের ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন যে শাড়িগুলো করছি কি দেখেন, কালারটা কিন্তু হচ্ছে আপনার পার্পল, ডিপ পার্পল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা অফার। এই যে দেখেন এই সেমটার নাকি এটা কালারটা আরেকটা ডিজাইন নাকি এটা, ওহ শাড়িটা গ্লেজ কি ভাই, অনেক শাইনিং ভাই, সেই শাইনিং, ডিজাইন কি করছে, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা কাজ quality collection A class quality, A grade quality collection দিলাম, মাত্র দুই হাজার টাকা অফার দিলাম, ঝটপট করে নিয়ে নেন। এই সেমটার মধ্যে কালার আছে, এই সেমটার মধ্যে চারটা পাঁচটা করে কালার, চারটা পাঁচটা করে কালার, অনেক সুন্দর। এটা সি গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা। দেখাও এটা কালারগুলো দেখাও, ওই যে ওহ এটা কি গর্জিয়াস, হ্যাঁ এটা কি গর্জিয়াস। এটাও কিন্তু দেখেন, এটা কালারটা কিন্তু আপনার পার্পল কালারই, কিন্তু এটা গোল্ডেন কালার শাইনিং দেয়। একটু খেয়াল করেন, একটা গোল্ডেন কালার গোল্ডের মতো শাইনিং দেয়, অনেক সুন্দর, অনেক আনকমন বোন। এত গর্জিয়াস শাড়ি আপনি জীবনেও শুনেন নাই। আপনার লাইফ, আপনার বয়স যদি বিশ হয়ে থাকে, তিরিশ হয়ে থাকে, চল্লিশ হয়ে থাকে, আপনার লাইফে আপনি শুনেন নাই যে এত দামি শাড়ি দুই হাজার টাকায় কেউ দিতে পারছে। ইনশাল্লাহ আমরা দিলাম, আমরা দিলাম, ইতিহাস রেকর্ড করে দিলাম, দুই হাজার টাকায় এই দামি শাড়ি পাচ্ছেন। আর অবশ্যই মনে থাকবে তো আপনার কোন দোকানে আসবেন, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, ওই দোকানে আসতে হবে। ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশে একদম সিঁড়ির সাথেই দোকান, উঠতে উঠতেই দেখবেন আমাদের দোকানটা। দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার কিন্তু আমাদের গেটের মধ্যে লাগানো থাকবে। এই দোকানটাতে চলে আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন অফারটা। এটা কি মেরুন কালার? হ্যাঁ, আর সাইনবোর্ডে লেখা হচ্ছে বসুন্ধরা এবং আট নাম্বার দোকান লেখা আছে সাইনবোর্ডের মধ্যে, ঠিক আছে? সাইনবোর্ডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা আট নাম্বার দোকান কিনা এবং এটা পূর্ণিমা শাড়ি স্টিকার আছে কিনা। তাহলে কিন্তু চলে আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের এই শাড়িগুলা দুই হাজার টাকার অফার, যেটা পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা দাম। এই শাড়িগুলো দুই হাজার টাকা বড় ধরনের অফার দিচ্ছি। এগুলো সব হচ্ছে কোয়ালিটিফুল এবং বাইরের শাড়ি, বাইরের শাড়ি, দেশি প্রোডাক্ট না। আমাদের দেশি প্রোডাক্ট হলে আমি বলে দিতাম, আমাদের এখানে পাবেন আপনি দেশি প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন, সব রকমের প্রোডাক্টই আমরা রাখছি। কিন্তু আমাদের এই যে ইনটেক দেখেন, একদম ইনটেক শাড়ি, সব শাড়ি ইনটেক।
এই যে একদম এই যে একদম এই যে ফার্স্ট, এই যে ফার্স্ট কথার সাথে বাস্তব প্রমাণ।
আমি বললাম না যে এগুলা নতুন কালেকশন, নতুন কালেকশন, যেটাকে বলা যে গরম গরম ঘিয়ে ভাজা। আমরা যেরকম কড়াই থেকে উঠালে কিন্তু একটা জিনিস গরম পাই এবং খাই ওইটাই, ঠিক না? তো এইটারই হচ্ছে এই শাড়ি নতুন আসছে, আর সাথে সাথেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত বড় ধরনের অফারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র দুই হাজার টাকা অফার। আর এটা দেখেন, এটা কি ভাই? ওহ, শাড়িটা জাস্ট অসাধারণ, অসাধারণ, মাত্র দুই হাজার টাকা। এগুলো শাড়ি মনে করেন যে ছয় হাজার সাত হাজার দশ হাজার টাকা বিক্রি করার কোনো ব্যাপার না, ব্যাপার না ইনশাল্লাহ। আপনারা ঠকে আসবেন যদি দেখেন ঢাকা সিটিতে কিন্তু অনেক লাক্সারি শোরুম আছে, যান ঠকে আসতে হবে। মাত্র দুই হাজার টাকা প্রিমিয়াম অফার, বড় ধরনের অফার ইনশাল্লাহ, বড় ধরনের অফার। এই অফারটা দিতাম না, দিচ্ছি জাস্ট। এই শাড়িগুলো কিন্তু দামি দামি শাড়ি, আপনি বলতে পারেন যে লস হচ্ছে আমাদের, হ্যাঁ অবশ্যই। কারণ হচ্ছে কি বোন, এই অফারটা দেওয়ার কারণটাই হচ্ছে এটা, আমাদের এই দুই হাজার চব্বিশ সাল আর ফিরে পাবো না, আছে আর হাতে দুই দিন, এই দুই দিন পর কিন্তু এই সালটা আর ফিরে পার ফেরত পাবো না আমরা, আমাদের লাইফ থেকে দুই হাজার চব্বিশ সাল চলে গেল। তো এই দুই দিন উপলক্ষেই, যেহেতু লাস্ট দুই দিন আছে, তাই বছরের শেষ অফারগুলো, শেষ ধামাকা অফারগুলো একটু বড় ধরনের অফার দিচ্ছি ইনশাল্লাহ। লস হলে হোক, আপনারা নেন, আপনারা নিয়ে খুশি থাকেন ইনশাল্লাহ। যেমন ভালোবাসেন তেমন ভালোবেসে অফারটা দিচ্ছি। তো সোজা এই অফারটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা সিঁড়ির পাশে, বসুন্ধরা শাড়ি নাম, আট নম্বর দোকান, সিঁড়ির সাথেই দোকানটা, পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। এই দোতলায় দোকানটা আসলেই পাই পেয়ে যাচ্ছেন আপনারা এই দামি শাড়িগুলো দুই হাজার টাকা অফারে। ঝটপট চলে আসবেন, মাত্র দুই হাজার। এটা পিত্ত গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা। দেখাও একের পর এক দেখা দিতে থাকো এখন। সব শাড়ি আনকমন, দামি দামি ইউনিক ডিজাইন, নতুন কালেকশন। নিতে চাইলে চলে আসবেন অবশ্যই, মাত্র দুই হাজার টাকা। সেই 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 কালেকশন, সেই সেই কালেকশন। এটাও সুন্দর, এটাও সুন্দর, পিকক ব্লু কালার, দুই হাজার টাকা।
অভাব নাই শাড়ি, দেখছেন এক একটার কালার কতগুলা, চারটা পাঁচটা ছয়টা করে কালার। দেখেন আমরা পুরো সেট আপ কালারটাই দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? আমাদের নতুন কালেকশন বিজেই কিন্তু আমরা পুরো সব প্রত্যেকটা কালার দেখাতে পারছি। যদি আমাদের এগুলো এক মাস দুই মাস আগের কালেকশন হতো তাহলে কিন্তু এক পিস কালার থাকতো, এক পিস থাকতো না। কিন্তু আমাদের আপনি পুরো সেট আপ কালার পাচ্ছেন, চারটা পাঁচটা পরে কালার পুরো প্রত্যেকটা কালারই পেয়ে যাচ্ছেন। এটার প্রমাণই হচ্ছে নতুন শাড়ি, নতুন কালেকশন আপনাদের সামনে ইনটেকটা আমি খুলছি, নতুন কালেকশন। তো আমি আমার বোনদেরকে আবারও বলি, আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, দোতলায় আমাদের যে দোকানটা বসুন্ধরা শাড়িরাম, এই দোকানে চলে আসবেন কালকে। আমি ঠিকানাটা বলছি, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং আপনি সাইনবোর্ডে দেখলেই বুঝতে পারবেন আট নাম্বার দোকান, প্লাস আমাদের গেটের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। আমাদের এই দোতলায় সিঁড়ির পাশে এই দোকানটাতে আসলেই পেয়ে যাচ্ছেন এই বড় ধরনের অফারটা। আসসালামু আলাইকুম।